সবাই মিলে আরেকটা তালি মারেন, তালি মারেন। খেলাটার দিকে লক্ষ্য করবেন। আমি গরিব মায়ের সন্তান, ফুটপাতে খেলা দেখায়। ও সাহেব, কেউ ঘৃণা অহংকার করেন না, খেলা দেখেন।
এরা তালি মারেন না। আরে মেয়েরা তালি মারেন।
এই তালি মারেন ভাই এরা।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
এটা তালি মারেন।
তালি দাও না খায়।
হ্যাঁ, দুই তো গুয়াতে পাম কেমনে বাড়া আলা হোমস। আকিলাম নাহি। ভাই আরে তালি মারেন। ভাই খেলা কি খারাপ লাগতেছে?
না না।
খারাপ লাগে, কিন্তু ভাই আমার আবার খারাপ লাগে। কবেন কেন? আমি গরিব মায়ের সন্তান। এই জায়গা যদি 100 লোক দাঁড়ায় থাকেন, আমারে 95 লোকে চিনেন। কবেন কেমনে চিনেন? বাড়িটা বাজান আমার এ বাসরা চিনেন বাজান। আমি আপনাদের এলাকার সন্তান, আমি গরিব মায়ের সন্তান। ও সাহেব, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না, পরিশ্রম করে খেলা দেখাইছি। ও বাজান, আমাদের খেলা দেখে যদি ভালো লেগে থাকে, আপনাদের পকেটে সামান্য কাগজে 10টা টাকা 20টা টাকা আছেন কোনো বড় ভাই, আছেন কোনো সাপ ইতিম হিসাবে পেটে খাইবার জন্য 10টা টাকা দিবেন, 20টা টাকা দিবেন। আছেন কোনো বড় ভাই, আছেন কোনো সাথ দিবেন? নাই না। আমি 10টা দিয়া চাইছি, মনটা করছেন কালা, চুরে যদি চুরি করে ওই দয় বালা ক ফকিরে ভিক্ষা দিলাম। ও সাহেব, টিয়া চাইছি একজন নাই, ওইটা দুইজন নাই। আরে বেটা, যে দান করে তা বাবা দান করে, দান সবাই করা হয় না। 10 টিয়া চাইছি, মন করছেন কালা, চুরে যদি চুরি করে ওই দয় বালা ক ফকিরে ভিক্ষা দিলাম। কেমনে ভিক্ষা দিলেন? চুরি হওয়ার আগে তো ভিক্ষা দেন নাই, যখন চুরি হয়েছে তখন তো ভিক্ষা দিলাম। এর আগে কি করছেন? গুড়ার ঘাস খাচ্ছেন? হ্যাঁ, আমি 10 টিয়া চাইছি, মনটাই কালা করছেন, টিয়া না দিলেন। খেলা দেখা যান, খেলা তো দেখাম।